স্বামীকে সঙ্গে নিয়ে মনোনয়ন জমা দিলেন রচনা বন্দ্যোপাধ্যায় পোশাকেও ছিল নতুন চমক সোমবার হুগলি জেলার জেলাশাসকের কাছে মনোনয়ন জমা দেন তৃণমূলের তারকা প্রার্থী চুচুরার ঘড়ির মোড় থেকে ঢাক বাজনা মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং বাদ্যযন্ত্র নিয়ে হুটখোলা গাড়িতে চড়ে খাদিনা মোড় পর্যন্ত শোভাযাত্রা করেন তারপরে মনোনয়ন জমা দিতে যান তিনি সঙ্গে ছিলেন তার স্বামী প্রবাল বসু মন্ত্রী ব্যাচরাম মান্না বিধায়ক তপন দাসগুপ্ত অসীমা পাত্র অসিত মজুমদার সহ আরও অনেকে জেলাশাসক মুক্তা আচার্যর কাছে এদিন মনোনয়ন জমা দেন রচনা এদিন তার মনোনয়নের ছিল অভিনব চমক স্বামী এবং বাল্যকালের বন্ধুদের নিয়ে স্পেশাল পোশাকে মনোনয়ন জমা দিলেন তিনি কলকাতা থেকে কুড়িজন বন্ধু আসেন রচনার সমর্থনে এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রচনা বন্দ্যোপাধ্যায় বলেন

উৎসাহ প্রকাশ করছে ভান্ডার ভান্ডার নিয়ে এই কি কি আগামী দিনে প্রভাব ফেলবে নিশ্চয়ই প্রভাব ফেলবে অলরেডি প্রভাব ফেলে দিচ্ছে সারা পশ্চিমবাংলায় এবং প্রত্যেকটি মানুষ তৃণমূল কংগ্রেসকে সেই জন্য সাপোর্ট করছে এবং আগামী দিনেও করবেন আর মাত্র কুড়ি দিন মতো আছে কেমনভাবে খাটবেন বাবা প্রচুর খাটছি এবং খাটা চলবে আঠেরো তারিখ অব্দি চলবে আশা করি সব ভালোভাবে হবে আপনারা সবাই থাকবেন সাথে দেখতেও পাবেন আপনারা সবাই কর্মীদের কর্মীদের কি বার্তা বার্তা দেবেন আরো দিন সবাই আমরা একসাথে একজোট হয়ে ঐক্যবদ্ধভাবে জয় নিশ্চিত জয়ের লক্ষ্যমাত্রা কিছু স্থির করেছেন লক্ষ্যমাত্রা ওইভাবে আমি ভাবিনি পজিটিভ থিঙ্কার আমি আমি সবসময় পজিটিভ থিঙ্কিংয়ে বিশ্বাসী আমি মনে করি শ্রম দিলে আর চিন্তাভাবনা সঠিক থাকলে কোনো কিছুই না হ্যাঁ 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 সাম হাজবেন্ড আছেন আমার বন্ধু বান্ধব আছেন আমার দাদা আছেন সবাই সাথে আছেন সবাই আছে আছেন সবথেকে বড়ো কথা আমার বন্ধুবান্ধবরা আছেন তারা আমার অক্সিজেন লাইফের এবং তারা যে সবাই তৃণমূলের সব জামা কাপড় পরে এসছেন আর তাদের খুব ইচ্ছে যে সবাই মিলে একসাথে আমার ছবি ছবি তুলবো তো তারা সবাই বাইরে অপেক্ষা করছেন তো সবাই মিলে আমরা একসাথে ছবি ছবি তুলবো একদম নতুন অভিজ্ঞতা এবং আমার থেকে বেশি আমার বন্ধুরা এক্সাইটেড সবাই নতুন জামা বানিয়েছে তৃণমূল লেখা জামা বানিয়েছেন এবং সবাই সেটা পরে এসছেন তো আমি সবার সাপোর্ট পেয়ে আমি ভীষণ খুশি আর কি আজকে বিকেলে প্রচার আছে আমাদের অসিদ্ধার প্রচার আছে পোলাতে দেখো আমি বারবার যেটা বলে থাকি যে যত কথা বলবো সব চৌঠা জনের পরে বলবো তার আগে আমার মুখটা এখন বন্ধ থাকবে কারণ এখন আমি শুধু কর্ম কর্মতে আমি বিশ্বাসী এখন আমি শুধু খাটবো কাজ করব মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করব মানুষের বিশ্বাস অর্জন করার চেষ্টা করব এতদিন মানুষ একটা অন্য জগতে ছিল এবং তাদের একটা অন্য রকম চিন্তাধারার মধ্যে তারা বিশ্বাস ছিল এখন সেই চিন্তাধারাটা ভেঙে তাদেরকে আমি আমার বিশ্বাসে বিশ্বস্ত করব। তো এটা একটা বড়ো কাজ সেই কাজটায় আমি আশা করি ঠাকুরের কৃপায় উত্তীর্ণ হব আমার দল আমার সাথে আছেন আমার সব সাংসদরা আমার সাথে আছেন মানে আমার সব বিধায়করা আমার সাথে রয়েছেন কোন তারিখ আর চার তারিখ কোন চার তারিখটা অবভিয়াসলি কুড়ি তারিখটা তো ডেফিনেটলি কুড়ি তারিখের ওপরই তো চার তারিখ আগে কুড়ি তারিখ তারপর চার তারিখ কিন্তু খুশিটা বেশি চার তারিখে হব